নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি মাগুর মাছটাকে দো পেঁয়াজি করব। দো পেঁয়াজি করার জন্য আমি মাছটাকে, মাগুর মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেওয়া হয়েছে। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেব গোটা জিরা। জিরা তেজপাতাটা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে আমি একটু ভেজে নেব। তো চলো পেঁয়াজটাকে একটু ভেজে নিই। দিয়ে দেব এখন এর মধ্যে কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে রান্না করব। তো চলো এখন এটাকে একটু সুন্দর করে আর একটু সময় নিয়ে ভাজা ভাজা করে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়া, দিয়ে দেবো ধনে গুঁড়া। এবার এটাকে সুন্দর করে মিক্সড করে দিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমাদের বাসার সাথে হচ্ছে তোমার রাস্তা, আসলে কোনো কিছু রান্না করতে গেলে বা যদি আমি সরাসরি ভয়েসটা দেই, কি যে একটা মানে আওয়াজ, জানি না কবে কি করতে পারবো বা এর সলিউশন কি। ভয়েস দেওয়াটা আসলে না সময় সাপেক্ষ, আমার হয়ে ওঠে না কেন জানি, কারণ আমি তো টিউশনি করাই সাথে সাথে মনে কর মানে আমি একটা সেকেন্ডও টাইম পাই না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, আমার কিন্তু খুব ভালো লাগবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টসের আশায় কিন্তু আমি বসে থাকি। আর কেউ কি আজ পর্যন্ত আমি যতটুকু যতগুলো মানে তোমার রান্নার ভিডিও দিয়েছি, কে কে রান্না করেছে একবার বলবে তো, আমার কিন্তু জানতে পেরে খুব ভালো লাগবে। তো চলো পেঁয়াজটাকে আর দুই এক মিনিট একটু হালকা ভেজে নিই।
দেখো খুব সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব একটু জল, খুব বেশি জল দেবো না, যেহেতু এটা দো পেঁয়াজি। বলকটা আসলে আমি মাছটাকে দিয়ে দেব। দেখো খুব সুন্দর মতন কিন্তু বলকটা চলে এসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে মিনিমাম পাঁচ মিনিট জাল করব, কিন্তু এর আগে একটা জিনিস দেব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দিয়ে দেবো এর মধ্যে জিরার গুঁড়া। দিয়ে দেওয়ার পর এবার সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন চলো ঢাকনাটা দিয়ে দিই। ঢাকনাটা ঠিক পাঁচ মিনিট পর খুলতে হবে। তো দেখো আমার কিন্তু মাগুর মাছের দো পেঁয়াজি হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামাই তো তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার মাগুর মাছের দো পেঁয়াজি, কেমন রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তো টাটা। ভালো লাগবে যে তোমরা একটা লাইক আর শেয়ার আর কমেন্টস করো আর পুরো ভিডিওটা দেখো, তাহলে হয়তো বা আমার রান্না করাটা সার্থকতা আসবে। তো টাটা।